তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আজকে এসেছি Foodie তে এবং Foodie তে চলছে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর অফার, মানে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে দুর্দান্ত অফার। প্রোডাক্টের উপর রয়েছে থার্টি পার্সেন্ট অফ। দেখতে পাচ্ছেন এই Foodie, এটা আমার লোকেটেড রয়েছে আমাদের বাঁশগোড়ায়, ভিতর দিকে আসতে হবে। লোকেশন আপনারা চাইলে লোকেশন দিয়ে দেবো। পুরো ফুল দেখুন, সেট আপটা দেখুন। এখানে টেস্টির, মূলত টেস্টি, দাদা বলছি এখানে টেস্টি খাবার থাকে তো?
হ্যাঁ, টেস্টি এবং সমস্ত প্রকারের খাবার থাকে, ফাস্ট ফুড যেরকমটা চাইবেন সমস্ত কেক বিস্কুট সব আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে,
হ্যাঁ, পেস্ট্রি ওদিকে সব আছে, আইসক্রিম,
এগুলো পেস্ট্রি রয়েছে, আইসক্রিমও রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন পুরো বড়দিনের কেক।
বড়দিনের কেক।
আর আচ্ছা, আপনাদের বড়দিনের উপলক্ষে কোনো কি অফার টফার রয়েছে?
হ্যাঁ, সমস্ত কেকের উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এ বাবা, ভয়ানক ব্যাপার, ভয়ানক ব্যাপার, এমন ডিসকাউন্ট, হ্যাঁ
মানে দুশো টাকার কেকে একশো আশি টাকায় দিয়ে দেবো, এরকম টাইপের আর কি সব।
ভয়ানক অফার চলছে। আপনাদের আমি রিকোয়েস্ট করব এখানে ভিজিট করুন এবং দেখে যান যে কেমন খাবারের টেস্ট। একবার ঘুরতে তো কোনো অসুবিধা নেই। লোকেশন হচ্ছে বাঁশগোড়া বাজার, ঘুরে যাবেন। ঠিক আছে, আচ্ছা।